গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, নৌপরিবহন মন্ত্রণালয়, পায়রা বন্দর কর্তৃপক্ষ, কলাপাড়া, পটুয়াখালী। নিয়োগ বিজ্ঞপ্তি। পায়রা বন্দর কর্তৃপক্ষের রাজস্ব খাতে অস্থায়ীভাবে সৃজনকৃত নিম্নবর্ণিত পদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্ত বাংলাদেশের নাগরিকদের কাছ থেকে শুধুমাত্র অনলাইনে নিম্নবর্ণিত শর্তসাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। ১. পাইলট। ২. সহকারী পরিচালক এস্টেট। ৩. সহকারী ড্রেজিং মাস্টার। ৪. সহকারী পরিচালক অর্থ। ৫. উপসহকারী প্রকৌশলী সিভিল। ৬. উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ। ৭. উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক। ৮. অফিস সহকারী কামকম্পিউটার মুদ্রাক্ষরিক। ৯. Land surveyor. ১০ Laskar. ১১ office সহায়ক। ১২ নিরাপত্তা রক্ষী। নিয়োগের শর্তাবলী। ১ জুন ২০২৫ তারিখে ক্রমিক ১ ও ৩ ব্যতীত সকল প্রার্থীর বয়সসীমা ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে অবশ্যই সরকারি বিধি মোতাবেক যথাযথ কর্তৃপক্ষের অনুমোদনক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্রের নক মূল কপি জমা দিতে হবে। আবেদনকারীকে লিখিত ও মৌখিক এবং প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক ও শারীরিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। উক্ত পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র অসম্পূর্ণ, ভুল তথ্য সম্বলিত বা জাল প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসদুপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা যে কোনো পর্যায়ে বাতিল করা হবে। ভুল তথ্য জাল কাগজপত্র প্রদর্শন করে কোনো প্রার্থী পরীক্ষায় উত্তীর্ণ বা চাকরি প্রাপ্ত হলে তার প্রার্থিতা বাতিলসহ চাকরি হতে যে কোনো পর্যায়ে অব্যাহতি প্রদান, অপসারণ, বরখাস্ত করা হবে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রার্থী কেবলমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। একাধিক পদের বিপরীতে আবেদন করলে প্রার্থীর সকল আবেদন বাতিল বলে গণ্য করা হবে। নিয়োগের ক্ষেত্রে পায়রা বন্দর কর্তৃপক্ষ কর্মচারী চাকরি প্রবিধানমালা এবং সরকারের বিদ্যমান ও পরিবর্তিত ক্ষেত্রে প্রযোজ্য বিধিবিধান অনুসরণ করা হবে। সরকারের সর্বশেষ অধ্যাদেশ গো বিধি আদেশ প্রজ্ঞাপন মোতাবেক কোটা পদ্ধতি অনুসরণপূর্বক নিয়োগ প্রদান করা হবে। পায়রা বন্দর কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিটি পরিমার্জন বা বাতিল করার অধিকার সংরক্ষণ করে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। প্রয়োজনীয় কাগজপত্র। মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত সনদ, প্রয়োজনীয় কাগজপত্রের মূল কপি সঙ্গে আনতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, সাময়িক সনদপত্র, প্রত্যয়নপত্র, পরীক্ষায় অংশগ্রহণের অনুমতিপত্র, অগ্রাধিকারের ক্রমানুসারে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র ও নাগরিকত্ব সনদ।
জাতীয় পরিচয়পত্র এবং জন্মনিবন্ধন সনদপত্র। মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারীগণ সর্বশেষ নীতিমালা অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা সনদপত্র এবং আবেদনকারীর সাথে সম্পর্কের প্রত্যয়নপত্র, ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক, দায়িত্বপ্রাপ্ত সংশ্লিষ্ট কর্মকর্তা কর্তৃক প্রদত্ত সনদপত্র, স্মার্ট কার্ড। 40 প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার ব্যবহারে দক্ষতার প্রমাণস্বরূপ সনদপত্র। ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন কপি, অ্যাডমিট কার্ড এর কপি। আবেদনকারীর পাসপোর্ট সাইজের 3 কপি সত্যায়িত ছবি। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। আগ্রহী প্রার্থীগণ টেলেটক.com. এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। বা আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 25 জুন 2025 তারিখ সকাল 10 ঘটিকা। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 15 জুলাই 2025 তারিখ বিকাল 5 ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে রোজের অ্যাড প্রান্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার সময় থেকে পরবর্তী 72 ঘণ্টার মধ্যে এসএমএসে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট করা কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনের সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। অন্যান্য নির্দেশনা। স্বীকৃত বিশ্ববিদ্যালয় বলতে ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন কর্তৃক অনুমোদিত সরকারি বা বেসরকারি বিশ্ববিদ্যালয়কে বোঝাবে এবং প্রার্থীর ডিগ্রি অর্জনকালীন সময়ে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম পরিচালনার অনুমোদন থাকতে হবে। আবেদন করার জন্য সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা হয়েছে। যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক সালনজনিত অভিযোগে দণ্ডিত হন কিংবা কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকুরি হতে বরখাস্ত হয়ে থাকেন, তবে তিনি আবেদন করার জন্য যোগ্য বিবেচিত হবেন না। পায়রা বন্দর কর্তৃপক্ষ কর্তৃক 10 ডিসেম্বর 2023 তারিখের 182178660011105923761 নম্বর স্মারক মূলে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লিখিত পদসমূহে যারা আবেদন করেছেন তাদের উক্ত পদসমূহে পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। ডিক্লারেশন। প্রার্থীকে আবেদনপত্রের ডিক্লারেশন অংশে এ মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য। প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারণা বা দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষায় নকল বা অসদুপায় অবলম্বন করলে পরীক্ষার পূর্বে বা পরে এমনটি নিয়োগের যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান করতে পরামর্শ দেওয়া।